আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন সবাই। আপনাদের ফাতেমা আপার একটা ব্লগ নিয়ে আসলো। সকাল সকাল রান্না বান্না করে রেডি হয়ে একদম হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে আজকে খেলাধুলার অনুষ্ঠান আছে, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক বেশি ভালো লাগে। ছোটো ছোটো বাচ্চাদের হচ্ছে ডিসপ্লে অনুষ্ঠানগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি রেডি টেডি হয়ে বসে আছি। আমার বড় মেয়ে ও রেডি হচ্ছে, ছোটো মেয়ে রেডি হচ্ছে। ছোটো মেয়ের আবার স্কুল আসছিল, ও তো যেতে চাচ্ছিল না, তারপরে ওকে জোর করে বললাম চলো আম্মু যাই, যা গেলে অনেক বেশি মজা লাগবে, গত বছর তো তুমি অনেক ছোটো ছিলা, দেখতে পারোনি। তো যাই হোক, অবশেষে আমরা রেডিমেডি হয়ে চলে যাচ্ছি আর কি। তো আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। রেডি রেডি হয়ে দেখতেছিলাম যে আসলে আমাদের কেমন লাগতেছিল। যদিও খুব একটা শীত না, আবার হচ্ছে সকাল সকাল সিএনজির মধ্যে বাতাসও লাগে, আর আমার একটু জ্বর জ্বর বোধ হচ্ছিল, তো আমি আবার চাদরটা নিয়ে নিলাম। আর মেয়েও একটা হোয়াইট কালারের ড্রেস পরছে, বললাম যে পরো, সাজুগুজু করো। তো যাই হোক, ও সাজুগুজু করে নিল। সবাই মিলে যাওয়ার পর দেখতেছি একদম নাজেহাল অবস্থা, মানে আমরা সবার লাস্টে গেছি, কোনো সিট নাই, মানে চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে বসার মতো কোনো প্লেস পাই কিনা, তো পাচ্ছিলাম না। যাই হোক, আমার মেয়ের মানে বড় আপু, ছোটো আপু, তারপরে বান্ধবীরা, ওদের সাথে দেখা হয়ে গেছে। আর মোমো প্রত্যেক বছর ডিসপ্লেতে নাম দেয়, একদম সে নার্সারি থেকে শুরু করে প্রত্যেক অনুষ্ঠানে ও অংশগ্রহণ করে। তো এবছর হচ্ছে আসলে ওকে আমরাই হচ্ছে অংশগ্রহণ করতে দেইনি, যে থাকগা, এগুলো খুব প্যারা, প্রতিদিন ডিসপ্লের যে ট্রেনিংটা করায় ও ওতে করে দেখা যায় গাড়ি আসার হচ্ছে সময় এক এক সময় এক এক টাইমে আসে, আমার নিতে যাইতে আসতে অনেক বেশি বিরক্ত লাগে। যেহেতু আমি একটু অসুস্থ, আমার পায়ের প্রচণ্ড গোড়ালি ব্যথা, কারণ গোড়ালি ব্যথার কারণে আমি ঠিকমতো হাঁটতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে। তার জন্য বলছিলাম যে আম্মু থাকবে এবছর দিও না, তো অনেক বেশি মন খারাপ করতেছে যে আম্মু আমি দেব। আর আমার মেয়ে তো হচ্ছে সেই নাচুনিয়া বালি, মানে কি বলবো যে এমনিতে ঢোলের বাড়ি, তার উপর নাচুনিয়া, মানে ও এগুলাতে অনেক বেশি পছন্দ করে, এই নাচা গানা মানে ওর ভালো লাগে, আর এই ডিসপ্লে অনুষ্ঠানগুলো। তো যাই হোক, এবার দিতে পারেনি, সামনের বছর আল্লাহ সুস্থ রাখলে বাঁচায় রাখলে অবশ্যই দিবে। তো যা দেখি যে জায়গা নাই, মানে কি একটা অবস্থা। আমার ছোটো মেয়ে তো বসার জন্য খুব অস্থির, কোনো মানুষ একটা অভিভাবক বলে না যে ছোটো বাচ্চাটাকে একটু সামনের দিকে দেই, যে যার মতো একদম ব্যস্ত। মানে আবার কি করে দেখা যাচ্ছে ভিডিও টিডিও করবো, সে সবাই দাঁড়ায় যায়, দাঁড়ায় যায় হচ্ছে একদম সন্নি হয়ে ওঠে, মাথা মাথা ছাড়া কিছুই দেখা যায় না। তো যাই হোক, দাঁড়া দাঁড়া থেকে আর কতটুকু দেখবো, আমার পায়ে তো প্রচণ্ড ব্যথা, আমি বেশিক্ষণ দাঁড়া থাকতে পারি না, তাও একটু কষ্ট মষ্ট করে অল্প একটু ভিডিও টিডিও নিলাম দূর থেকে, খুব একটা স্পষ্ট না, কারণ সামনে থেকে করতে পারলে ভালো হতো। বা হচ্ছে এমনিতে আমার ফোনেরও অতটা ভিডিও ভালোও হয় না। সব মিলে একটা বিরক্তিকর অবস্থার মধ্যে যায়। তো ভালোই লাগছিলো, মানে দেখতে ভালো লাগে আর কি। তো সব মিলে আসলে অনেক ভালো লাগছিল। এমন কোনো অভিভাবক নাই যে যায় না, এত বড় একটা মাঠে একদম মানুষ টইটুম্বুর। আমি আসলে ওভাবে ভিডিও করি নাই, করলে বুঝতে পারতেন যে কি অবস্থা, এত মানুষ আর কি। তো যাই হোক, মানুষজনের ভিড় টিড় উপেক্ষা করেই অনুষ্ঠানটা দেখলাম, দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। অনেক ধরনের হচ্ছে নাচ গান হলো, বিভিন্ন পোশাকে বিভিন্ন মানে নাচা টাচা হচ্ছে। আসলে সব ভিডিওই নিচে ছোট্ট ছোট্ট করে, কিন্তু আমি বড় ভিডিওতে আসলে ওভাবে অতগুলো দিলে তো অনেক বেশি লং হয়ে যায়, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে ক্যান্টনমেন্টের আসলে পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পড়াশোনা যেমন ভালো, তার ওদের ডিসিপ্লিনটাও এত বেশি ভালো লাগে, মানে বাচ্চা টাচ্চা আসলে নিরাপদে থাকে, স্কুলের পরিবেশটাই অসাধারণ। আসলে পড়াশোনাটা নিজের মধ্যে কথা, স্কুল প্রতিষ্ঠান কোনো বিষয় না। তারপরও এখানে আছে না যে সব বাচ্চা কাচ্চা একটু ট্যালেন্ট আবার ভালো পরিবেশ থেকে আসে, সব মিলে আসলে এই ক্যান্টনমেন্টের পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগে, আমার কাছে ভালো লাগে। আর সবাই কিন্তু হচ্ছে মানে প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এত সুন্দর, এত কিউট, কারোর দিকে তাকালেই মনে হয় না যে কেউ অসুন্দর। আসলে সব বাচ্চাগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, অবশেষে আমি বাসার দিকে চলে আসলাম, খুবই ক্লান্ত বোধ করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।